গাইস, আজকে আমি একটা দারুণ জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে মেগালানের এক্সপ্লোরিস থ্রি ওয়ান জিরো মডেলের একটি GPS ডিভাইস।
এটি মূলত জার্মান এবং আমেরিকান এক্সপ্লোরিস্টরা ব্যবহার করত, যারা সার্ফিং করতে পছন্দ করে, বন জঙ্গলে যাইতো এবং দিক নির্দেশনা পাওয়ার জন্য ব্যবহার করত।
তো তারা মূলত এই ডিভাইসগুলোর সাথে নিয়ে যেত যেন তারা বনের গভীরে হারিয়ে না যায়। আর কেন বিলিভ, এটা প্রায় সতেরো বছর আগের একটা প্রযুক্তি। ইয়েস, কথা সত্য, এটা প্রায় দুই হাজার আট সালের একটা ডিভাইস এবং এটা আমার বাবা কিনছিল দুই হাজার আট আর উনিশ নয়ের দিকে। তো মূলত এটা এতদিন অনেক যত্ন করে সহকারে ছিল এবং আমরা এটা বের করছি এবং আজকে একটা কম্প্যারিজন ভিডিও করার নিয়ত করছি। এটার সাথে আমরা কম্পেয়ার করব দুই হাজার পঁচিশ সালের যে ফোনগুলো আছে এটার gps accuracy এবং পঁচিশ সালের মোবাইলের অ্যাকুরেসি, এবং দুইটা টক্কর দিয়ে দেখবো কোনটা জিতে। এর আগে আমি ডিভাইসটা ওপেন করে নেই। আফটার আনবক্সিং আমরা যা যা পাইলাম, এটা হচ্ছে একটা কুইক স্টার্ট গাইড। এর ভিতরে বলা আছে কিভাবে কিভাবে ইউজ করে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে। ওকে, এটা দরকার নাই। এরপরে যা আছে সেটা হচ্ছে তাদের একটা অ্যাডভার্টাইজিং। তখনকার যুগে সাধারণত এই লিথিয়াম পেন্সিল ব্যাটারিগুলোর আগমন হয় এই দুই হাজার আট নয়ের দিকে। এবার আমরা নিয়ে আসবো মূল ডিভাইসটা, এটা হচ্ছে এই ডিভাইস। এটার সাথে একটা কেবলও ছিল, এটা হচ্ছে micro U S B A to mini U S B something like, এই পোর্টটার নাম আমি জানি না কি পোর্টটার নাম, আপনারা জানলে জানাবেন। এটা মূলত ডিভাইসটাকে ডিসি পাওয়ারের মাধ্যমে অন রাখে এবং এই ডাটা প্রসেসিং এর জন্য এই কেবলটা ব্যবহৃত হয়ে থাকে। সো এটা আমাদের কোনো কাজে লাগবে না। ও সরি, লাগতেও পারে, রেখে দিই। কেন বিলিভ, এত বছরের একটা ডিভাইস এখনো এটা নতুনের মতো আছে, কারণ কি পরিমাণ যত্নে আমরা রাখছিলাম। এটা যেহেতু এটা আমাদের সার্ভে প্রফেশন, তো আমরা এটাকে এন্টিক একটা জিনিস হিসেবে রাখছি। দুই হাজার নয় দশের দিকে এটার দাম ছিল প্রায় তিনশো ডলারের মতো। আমাদের বাংলাদেশে এটা অ্যাভেলেবল না এখন, এটা হয়তো খুঁজে পাওয়া যাবে না। যখন আমাদের মোবাইলে জিপিএস ছিল না, তখন হয়তো সার্ভের সেই প্রাচীন যুগে আপনার এগুলা ব্যবহার করে আপনার এক্স ওয়াই জেড coordinate এটা ব্যবহার করা হতো লোকেশন ফাইন্ড আউট করার জন্য। এবং এটা আমরা অন করার চেষ্টা করব। এটার সাথে যে ব্যাটারিটা ছিল সেটা ডেড, আমি রিসেন্ট একটা ব্যাটারি লাগাইছি। এই হচ্ছে ডিভাইসটা। এটাতে একটা টিএফটি ডিসপ্লে আছে। ডিসপ্লে অবস্থা খুবই খারাপ, রেডিশ রেডিশ হয়ে গেছে। করবো মোবাইলের জিপিএস এর কম্প্যারিজন ভিডিও করব এবং দেখব কোন ডিভাইস কতটুকু অ্যাকুরেসি দিতে পারে।
তো যেমন কথা তেমন কাজ, আমরা সাইটে চলে আসছি এটার অ্যাকুরেসি দেখার জন্য। এখন আমি এই ডিভাইসের অ্যাকুরেসি টেস্ট করব। এটা হচ্ছে এমন একটা পয়েন্ট যেটার অরিজিনাল মান আমরা জানি ইউটিএম কোঅর্ডিনেটে আছে এবং সেটা আমি পরে তুলে ধরবো। এখন আমি চেক করব এই ডিভাইসটা ওই ভ্যালুর কতটুকু কাছাকাছি যাইতে পারে। ফর বেটার রেজাল্ট আমি এটাকে একটা ফিক্সড পজিশনে রাখার চেষ্টা করতেছি, সো that static সার্ভের যে রেজাল্টটা সেটা আমরা পাই। Okay, it is the best performance of this device. এখন আমরা চার মিটার অ্যাকুরেসি পাইছি এবং স্যাটেলাইট স্ট্রেংথ ম্যাক্সিমামে আছে এখানে। আমি টেস্টটা ক্লোজ করে দিই। এটা সাকসেসফুলি পাসড, চার মিটার অ্যাকুরেসি দিতে পারছে। আজকাল সাধারণ ফোন সাধারণত এরকম চার মিটার বা পাঁচ মিটার মতো GPS accuracy দিয়ে থাকে। একটা আপনার লো বাজেটের একটা মোবাইল, যেমন বিশ হাজার টাকার নিচে যে ডিভাইসগুলো থাকে সেই ডিভাইসগুলোতে সাধারণত চার মিটার GPS accuracy দেওয়া থাকে। এখন আমরা টেস্ট করব মোবাইলের gps accuracy. বর্তমানে আমি যে ডিভাইসটা নিয়ে আসছি এটা হচ্ছে মোটরোলা এজ ফোরটি নিও। এটা এই ফোনের GPS অ্যাকুরেসির জন্য বিখ্যাত এবং যেমন কথা তেমন কাজ। দেখতে পাচ্ছেন এটা G P S accuracy one point one meter পেয়ে গেছি এবং এলিভেশন অ্যাকুরেসি পাইছি three point four seven, which is so good একটা মোবাইল থেকে, that's really impressive. এবং আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্টগুলো যথেষ্ট স্টেবল। এই অ্যাকুরেসি দিয়ে আমরা যদি কোনো একটা রিমোট এরিয়াতে যাই সেখানেও আমরা কন্ট্রোল পয়েন্ট তৈরি করতে পারবো ফর শিওর। এক meter G P S accuracy is a lot. তো ফাইনাল কনক্লুশন, আমরা আমাদের টেস্ট রেজাল্ট পেয়ে গেছি এবং সতেরো বছর আগের প্রযুক্তির ডিভাইসটাকে আমাদের মোবাইল খুবই ইজিলি টেক্কা দিয়ে ফেলছে। অ্যান্ড তবুও স্বীকার করতে হবে, এই সতেরো বছর আগের একটা ডিভাইস আপনার চার মিটার gps accuracy দিছে, which is really good. ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।